তোমাদের একটা কোশ্চেন ছিল আমাদের কাছে যে ছাত্র শিবির আমাদের কাছে কি প্রত্যাশা করবে আমাদের জন্য কি করবে আমরা বেসিক্যালি কয়েকটা পয়েন্টে তোমাদেরকে কাজ করতে চাই প্রথমত তোমাদের ভিতরে স্বপ্ন যেটা আমি বললাম স্বপ্নকে জাগিয়ে তুলতে চাই সেকেন্ড যে বিষয়টা তোমাদের জন্য আমরা করতে পারি সেটা হলো তোমাদেরকে একটা গাইডলাইন দিতে পারি যে এই স্বপ্নে ইতিমধ্যে যারা পৌঁছতে পারছেন অথবা তোমরা যে লক্ষ্যে পৌঁছাতে চাও সেখানে যাওয়ার জন্য কোন রোড ম্যাপ ধরে তোমাদেরকে অগ্রসর হতে হবে ছাত্র শিবির সেই আয়োজনটা তোমার জন্য করতে পারে থার্ড যে কাজটা করতে পারে তোমাদেরকে মোটিভেশন দিতে পারে কারণ একটা রাস্তায় হাঁটার সময় অনেক দীর্ঘপথ যাওয়ার সময় মোটিভেশন ইজ ভেরি ইম্পর্টেন্ট বুস্ট আপ করা কারণ নিজের এই প্রেরণাটা অনেক সময় মানুষ মাঝপথে হারিয়ে ফেলে সাপোজ তুমি অনেক লম্বা কোনো একটা জার্নিতে যাচ্ছ মাঝখানে হয়তো অসুস্থ হয়ে গেলে অথবা একটু ক্লান্ত হয়ে গেলে এরপরে তুমি সেখানে থেমে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয় তো শিবির তোমাকে মোটিভেশন এবং বুস্ট আপ করে তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য তোমাকে অগ্রসর করবে এরপরে যে কাজটা আমরা করতে পারি একটা এর ব্যবস্থা করতে হয় যে কোনো জিনিস অর্জনের ক্ষেত্রে বা লক্ষ্যে পৌঁছানোর জন্য কিছু স্কিল প্রয়োজন দক্ষতা প্রয়োজন যে টেকনিকগুলো অবলম্বন করে তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবা সেই টেকনিকগুলো তোমাকে হাতে কলমে ধরিয়ে দেওয়া এই আয়োজনগুলো আমরা করতে পারি আমাদের সামর্থ্য আছে এরপর তোমাদের জন্য কিছু ক্যাম্পের বুট ক্যাম্প আয়োজন হইতে পারে যেটা তোমাদেরকে অনেক বেশি শানিত করবে তো এই ক্যাম্প বা এই ট্রেনিংগুলোর মধ্য দিয়ে তোমাদেরকে কিছু এক্সপার্ট বা যারা রিসোর্স পার্সন রয়েছে আমাদের তাদের সাথে লিঙ্ক আপ করা তো আজকে হয়তো তোমাদের খুবই সামান্য খুবই লিমিটেড পরিসরে তোমরা কিছু ব্যক্তিদের সাথে মিট করছো আর তোমাদেরকে আরও যারা ওয়ার্ল্ড ওয়াইড যারা সায়েন্স এবং টেকনোলজিতে লিড দিচ্ছে যারা ইতিমধ্যে তাদের প্রতিভা সাক্ষ্য রাখতে পারছে সেটা ওয়ার্ল্ড পার্সপেকটিভ এবং আমাদের এই বাংলাদেশের পারসপেক্টিভে যারা বিভিন্ন জায়গায় আছেন তাদের সাথে তোমাদের একটা ব্রিজ তৈরি করে দেওয়া যাতে করে তোমরা এবং তাদের এই জেনারেশনের ব্রিজের মধ্য দিয়ে তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো সহজ হয় এই হলো তোমাদের জন্য আমাদের করার মতো বিষয় রয়েছে আরেকটা বিষয় তোমাদের সবারই মোটামুটি কথা এসেছে যে ভাই আমাদের অনেক প্রজেক্ট আছে আমরা অনেক চিন্তা আছে অনেক ডিজাইন মানে আমাদের প্রজেক্টগুলো আছে কিন্তু আমরা ফান্ডিংয়ের কারণে অনেক কিছু বাস্তবায়ন করতে পারছি না আমার মনে হয় ম্যাক্সিমাম এই প্রত্যাশাটা লেখার চেষ্টা করে দেবে ফান্ডিংয়ের অনেক ঘাটতি আছে তো ছাত্র শিবিরটা একটি ছাত্র সংগঠন আর আমাদের কোনো স্ট্যান্ড নাই কোনো দখলদারির কোনো জায়গা নাই চাঁদাবাজির কোনো রাস্তা নাই তো এই আমাদেরকে অনলি যারা ভালোবাসে অথবা যারা ইতিপূর্বে ছাত্র শিবির করেছে তারা ছাত্র শিবির আর আমাদের কার্যক্রম ইতিমধ্যে তোমরা দেখছো যে একটা জায়গা থেকে আসলে আমরা কত কাজ করছি একটা ছাত্র সংগঠনের জায়গা থেকে এই হিউজ কস্টিং ম্যানেজমেন্টটা আমাদের জন্য কিছুটা কঠিন তবে অসাধ্য না অসম্ভব না এরপরেও এই যে তোমরা অনেকে বিভিন্ন প্রজেক্টে বাইরে আমরা আমাদের কিছুটা চেষ্টা করছি তাদের পাশে থাকার জন্য অথবা যারা আমাদের অয়েল উইশার আছেন তাদেরকে আমরা অ্যাপস করি এই বিষয়গুলো অ্যাড্রেস করি যে এখানে কোনোভাবে আপনার ফান্ডিং করার সুযোগ আছে কিনা তো তাদের মাধ্যমে আমরা এই কাজটা এই সহযোগিতাটা তোমাদেরকে করতে পারি একশো পার্সেন্ট বলবো না বাট আমরা চেষ্টা করতে পারি এই কাজটা আমরা করবো ইনশাল্লাহ তো এখন আসো যে তোমাদেরকে যেটা বললাম যে আমাদের সব আয়োজনগুলোর মধ্য দিয়ে বাংলাদেশ থেকে ক্রিম পার্সন নিঃসন্দেহে তোমরা যে সায়েন্স ফেস্টে অংশ নিয়েছিলা অনেক প্রতিযোগী ছিল সেখানে এবং সেখানকার যে প্রজেক্টগুলো ছিল আমি দেখার চেষ্টা করেছি অসাধারণ অসাধারণ আইডিয়া আমাদের যারা এই বাংলাদেশের খুদে বিজ্ঞানী যারা রয়েছেন অসাধারণ আইডিয়াগুলো ছিল তো তার মধ্যে থেকে তোমরা কম্পিটিশন করে টপ লেভেলে ছিলা টপ পজিশন তোমরা হোল্ড করছো তো জন্য তোমাদেরকে মোবারকবাদ কংগ্রাচুলেশন এবং তোমাদের সামনের জীবনের জন্য আমি তোমাদের জন্য দোয়া করছি যাতে করে তোমরা যে লক্ষ্য এবং যে প্রত্যাশা যে স্বপ্ন দেখছো সেখানে পৌঁছতে পারো একটা প্রশ্ন আমি তোমাদেরকে করতে চাই আমরা আমাদের বাংলাদেশকে তো ভালোবাসি সবাই রাইট এ বিষয়ে কোনো সন্দেহ আছে কোনো সন্দেহ নেই আমরা ভালোবাসি মনে প্রাণে ভালোবাসি তো এই ভালোবাসাটাও আল্লাহ আলাইসাল্লামের শূন্য ছিলেন তিনি তার দেশকে মাতৃভূমিকে ভালোবাসতেন তোমার নিঃসন্দেহে যারা সিরাত ভালো করে অধ্যয়ন করছো এটা পাইছো যে আল্লাহ সাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করতে বাধ্য হচ্ছিলেন তিনি বারবার মক্কার দিকে তাকাচ্ছেন মদিনার দিকে অগ্রসর হচ্ছেন কিন্তু তিনি পিছনের দিকে মক্কার দিকে বারবার তাকাচ্ছিলেন এবং ওনার হৃদয়ের মধ্যে মক্কার প্রতি যে একটা টান ভালোবাসা এটা খুব চমৎকারভাবে ফুটে উঠেছিল বিশেষ করে মদিনা হিজরতের সময় তো সে জায়গা থেকে আমরাও পৃথিবীর যত বড়ই হই যাই হই না কেন আমাদের বাবা মা আমাদের যে নারীর যে টান রয়েছে অথবা আমরা যদি দেশের বাহিরে যাই সেখানে দেখবে বাংলাদেশের প্রতি তোমার একটা টান আলাদা ফিল হবে তুমি যদি ইউএসএও থাকো তোমাকে দুই মাস তিন মাস থাকার পরে তুমি বাংলাদেশ নামক যে একটা মানচিত্র আঁকা বাঁকা ত্রিমুখীটা মানচিত্র এটার প্রতি তোমার একটা আলাদা টান তুমি ফিল করবা অ্যাট্রাকশন ফিল করবা তো এটা স্বভাবজাত আল্লাহ তালা সবার মাঝে এই ন্যাচারালি এই বৈশিষ্ট্যটা তৈরি করেছে তো সে জায়গা থেকে বাংলাদেশকে আমরা ভালোবাসি কিন্তু বাংলাদেশের জন্য আমরা আমরা মিনস হচ্ছে শুধু তোমরা না ওভারঅল কালেকটিভলি বাংলাদেশের যত মানুষ আছে কতটুকু কন্ট্রিবিউশন করছি আমাদের এখানে কি নেই হিউজ রিসোর্স রয়েছে এখানে মেধার কোনো অভাব আছে কোনো অভাব নাই কিন্তু পরিচর্যা নাই এটাকে যে সুপারভিশনের মধ্য দিয়ে সুপারভাইজ করার মধ্য দিয়ে যে এই মেধাগুলোকে তার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছানো সে ম্যানেজমেন্টটা আমাদের নাই তোমরা এখানে যে প্রত্যাশাগুলো করছো অধিকাংশ হলো এটা রাষ্ট্রের প্রতি প্রত্যাশা কিন্তু রাষ্ট্রকে এটা নিয়ে কোনো চিন্তা আছে রাষ্ট্রের তো কোনো চিন্তা নাই গত পনেরো বছর যারা রাষ্ট্র পরিচালনা করছে তারা হলো দুনিয়ার সবাইরে মেরে কেটে যা ইচ্ছা করবো বাট আমার চেয়ার আমার পজিশন ঠিক রাখতে হবে এবং আমরা গত চব্বিশ সালের জুলাইতে দেখেছি তিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি বলছেন যা ইচ্ছা মেরে ফেলো কোনো অসুবিধা নেই পুলিশ প্রশাসন বলতেছে স্যার একটা মারি একটা মরে সেটাই যায় বাকিগুলো যায় না এরপরে আমরা এমন তথ্য পেয়েছি সেখানে যে যারা গভর্নমেন্টের বিরোধিতা করত অথবা তাদের পাওয়ারের জন্য যারা থ্রেড ছিল তাদেরকে মারার পর তাদের রক্ত থেকে এক ধরনের পৈশাচিক উল্লাস তারা করত যারা তাদেরকে মারত তো এই হলো আমাদের রাষ্ট্রকে যারা চালাচ্ছেন বা চালিয়েছেন আর পাঁচই আগস্টের পর আমরা দেখতেছি একটা অসম প্রতিযোগিতা একটা নোংরা কাদা ছড়ে ছড়ে পরিবেশ যে রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থা কি হবে দ্যাটস নট ম্যাটার এটা নিয়ে কারো চিন্তা নাই এই রাষ্ট্রের ইউনিভার্সিটি যারা পড়াশোনা করছে তাদেরকে কিভাবে করে আগামী দিনে গড়ে তুলব সেটা নিয়ে কারো কোনো কথা নাই তুমি খুঁজে পাবা না আমাদের যে রাষ্ট্রে যারা পরিচালনা করবে রাজনীতিবিদদের প্রত্যেকটা বক্তব্য ধরে ধরে তুমি একটা অ্যানালাইসিস করো একদিন সময় বের করো তুমি দেখবা যে এটা নিয়ে কারো কোনো কথা নাই কারো কোনো চিন্তা নাই কারো কোনো ভাবনা নাই সবার ভাবনা হচ্ছে কিভাবে আমি গভর্নমেন্টে যাব কিভাবে আমার ক্ষমতার চেয়ার নিব কীভাবে করে আমি চাঁদাবাজি করবো দখলদারিত্ব করব। সব আমার ক্যাপচারে মানে আমার গ্রিপের মধ্যে সব রাখতে হবে এই মানসিকতার মধ্য দিয়ে আমাদের এই রাষ্ট্র পরিচালনা হচ্ছে এই আমাদের যে হিউজ রিসোর্স রয়েছে ম্যান পাওয়ার রয়েছে এখানে যে মানব সম্পদ যেটা এটাকে আমরা কখনোই ভাবতে পারি না মানব সম্পদে পরিণত করতে পারিনি আমাদের যে ব্লু ইকোনমি রয়েছে নিঃসন্দেহে এটা নিয়ে তোমাদের অন্তত অ্যাটলিস্ট স্টাডি আছে যে কি পরিমাণ এখানে আমাদের সম্ভাবনা ব্লু ইকোনমির হিউজ রিসোর্স যদি এটাকে কাজে লাগাতে পারেন কে কাজে লাগাবে এখানে কাজে লাগানোর মতো ব্যক্তিগুলো সব ব্রেন ড্রেনের মধ্যে দিয়ে তাদের মেধাগুলো সব পাচার হয়ে যাচ্ছে বাইরে চলে যায় তাদেরকে আজকে ইউএসএ ইউরোপিয়ান কান্ট্রিগুলো তাদেরকে হায়ার করে নিয়ে যায় কিন্তু আমার বাংলাদেশ আমার বাংলাদেশে যারা রাষ্ট্র পরিচালনা করে তারা তোমাদেরকে প্রতিভাগুলোকে ব্লু ইকোনমিকে কাজে লাগানোর মতো পরিস্থিতি তৈরি করতে পারে নাই এজন্য আমাদেরকে অপরের দিকে তাকাই থাকতে হয় তাদের টেকনোলজির উপর আমাদেরকে তাকিয়ে থাকতে হয় নির্ভর করতে হয় তোমার নিঃসন্দেহে এই তথ্যটা জানবা অনেকেই যে কুলাউড়া পাহাড় যেটা আমাদের মৌল সিলেটের আছে নাকি কেউ সিলেট বাজার আছেন একদম থ্যাংক ইউ তো মৌলয়বাজার কুলাউড়া একটা উপজেলা সেখানে একটা পাহাড় আছে সেই পাহাড়ের নিচে ডিনামাইট পাওয়া গেছে এরকম একটা তথ্য অনেক আগে আমরা শুনেছিলাম কিন্তু এটা এটা নিয়ে নিয়ে কারো কোনো নাই সরকারের হিলারি ক্লিন্টন বাংলাদেশে আসার পরে তিনি দুইটা প্লেস কথা বলছেন একটা হলো কুলাউডার এই পাহাড়ের কথা বলেছেন আর একটা আমার সেন্ট মার্টিনের কথা বলেছেন এই দুইটা প্লেস তাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ বাংলাদেশ কি ফ্যাক্ট না বাট সেন্ট মার্টিন এবং কুলাউডা